আসসালামু আলাইকুম। মিরপুর-১১ নম্বর পলাশনগর, এটা 20 ফিট রোড। 20 ফিট রোড থেকে ভিতরে 12 ফিট রোড। 3 কাঠার এই plot টি বিক্রি হবে। মূলত 3 কাঠা থেকে একটু বেশি আছে। বৈধ গ্যাসের লাইন, পানির লাইন এবং ইলেকট্রিসিটির লাইন বৈধ। এখান থেকে শুরু plot টা, এইখানে শেষ। plot এর ভিতরটা একটু দেখাই যদি। দুইটা রুম করা আছে, ছাদ দেওয়া, বৈধ গ্যাসের লাইনের চুলা। খুব চমৎকার একটি স্কোয়ার plot. আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং করা। plot থেকে বের হয়ে হাতের ডান দিকে হচ্ছে 16 ফিট রোড। মূলত এটা কর্নার plot.